আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দা আমি অনেক অনেক ভালো আছি। Mayer ranna ghar চ্যানেলে আপনাদেরকে আরও একটা ভিডিওতে দেখাবো আমরা কি আমি জানি না, তার জন্য আফু আছে। আফু, আজকের কি কি রেসিপি হবে?
আজকের রেসিপি হলো মাছ ভুনা করব, ডাল রান্না করব আর ডিম ভুনা। এই দেখেন আমি ডাল তেলে দেব, তার জন্য পেঁয়াজ রসুন তেলে লাল লাল করে ফেলে তারপর ডালে দিব। এই দেখেন আমার ডালে তেল দেওয়া শেষ। এখন ধনে ধনে পাতা দেব। ডালের কালারটা অনেক সুন্দর হয়েছে। আর বন্ধুরা আমি মাছ ভুনা করব, তার জন্য মাছ ভেজে নিয়েছি। এই দেখেন এখন পেঁয়াজ মরিচ এগুলো হলুদ মরিচ দিয়ে সুন্দর করে লাল লাল করে ফেলবো। সুন্দর করে মশলাটা লাল করে ফেলার পর তারপর মাছ দিয়ে দেব। মাছ দিয়ে মাছের সাথে মশলাটা মিক্সার করে ফেলবো সুন্দর করে। আর আমি মাছের ভিতরে পানি দিব না, আমি এটা এই শুকনো শুকনো করে ফেলবো। ধনে পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই দেখেন আমাদের মাছ বোনা শেষ। এখন আমি ডিম বোনা করব। ডিম বোনা করার জন্য পেঁয়াজ নিলাম, পেঁয়াজ লাল করে ফেলছি দেখেন। আর বন্ধুরা আমার পুরো ভিডিওটা দেখবেন আশা করি। এই আমি গুঁড়ো মরিচ দিয়ে নিছি, হলুদ, এটা সুন্দর করে কষাই নেব।
আফু ডিমগুলো আমি দিয়ে দিই।
আচ্ছা দাও,
আচ্ছা গাইস, আমি ডিমগুলো দিয়ে দিই আর কি। যাই হোক, আমরা আমি ডিমগুলো দিব। আর গাইস আমার হাত কিন্তু পরিষ্কার, তার জন্য আমি ধুয়ে আসছি আর কি হাতটা। তখন দিয়ে দিচ্ছি আমি ডিমগুলো আস্তে আস্তে করে। গাইস আমিও রান্না শিখবো ইনশাল্লাহ আস্তে আস্তে আর কি। মানে আমি ক্যামেরাম্যান দাঁড়াইতে দাঁড়াইতে মানে আমি প্রফেশনাল মানে সে হ্যাঁ হ্যাঁ শেফ হয়ে যাবো আর কি।
শেপ হয়ে যাবো।
সত্যি কথাটা বলে গেছে।
এই দেখো আমাদের ডিম হয়ে গেছে।
আমাদের ডিম কমপ্লিট। যাই হোক, এখন হচ্ছে আমি ভাত খেতে বসে গেলাম।
এখন ভাত খেতে বসে যাও।
আপনাদেরকে দেখাবো আমার আমার আফুর হাতের রান্না কি মজা, অতিরিক্ত মজা। আমার আফুর হাতের রান্না আমার আম্মুর থেকে শিখে নিয়েছে। আমার আফুর থেকে আমার মশলা দিলে আমার আম্মুর হাতের রান্না অনেক মজা। আমার আফু আমার আম্মুর থেকে আফু আমার আফু কিছু কিছু শিখছে আর কি। যাই হোক, আমরা আলতা করে ভাতগুলোকে মেখে নিতেছি যেন আপনাদেরকে দেখাইতে পারি। আলতা করে মাখতে হবে গাইস, আপনারাও চাইলে আলতা করেই মাখবেন, আমি তো আলতা করেই মাখি। যাই হোক, আপনাদেরকে আগে ডিম দিয়ে একটা নেড়া দিয়ে দেখাবো। এই হচ্ছে ডিম গাইস। যাই হোক দেখাই, বিসমিল্লাহ।
হুম গাইস সেই স্বাদ হয়েছে গাইস, সেই স্বাদ। হুম গাইস এখন আপনি ডাল ডাল নিয়ে দেখাই গাইস, দেখতেছেন কি ঘন হয়েছে, কালারটাও জোস হয়েছে। যাই হোক আমরা ডাল নিয়ে তারপরে ডাল নিয়েছি, কিন্তু ডাল দিয়ে আমরা খাবো না গাইস। যাই হোক ডাল আমার এত পছন্দ গাইস, আপনাদের কি তরকারি পছন্দ আপনারা কমেন্ট করে জানাবেন, আমি ট্রাই করব, মানে আমরা ট্রাই করবো রান্নার।
ওরকমই রেসিপি দেওয়ার জন্য।
যাই হোক গাইস, গাইস মাছটা অনেক মজা। যাই হোক গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগবে। পরবর্তী ভিডিওতে দেখা করব। আল্লাহ হাফেজ।